হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে ইনকাম করার জন্য যারা ইনস্ট্রিম অ্যাডটা ওপেন করতে চাচ্ছেন কিন্তু আপনাদের ইনস্ট্রিম অ্যাডটা ওপেন হচ্ছে না, অর্থাৎ মনিটাইজেশন হচ্ছে না। দেখা যাচ্ছে অনেকেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু ইন রিভিউতে আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, যাদের I am interested আসছে শুধুমাত্র তারা এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ভিডিও সম্পর্কে আইডিয়া হয়ে যাবে কীভাবে আপনারা ইনস্ট্রিম অ্যাডটা অন করবেন। এখন দেখুন, আমার পেজটাতে সাধারণত ভালোই ফলোয়ার্স আছে এবং আমার পেজে আমি রেগুলারলি ভিডিও আপলোড করে যাচ্ছি। সেক্ষেত্রে এখন আমি প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটায় ক্লিক করলাম। এখান থেকে আমি চলে যাব একটু সাইডে, দেখুন মনিটাইজেশন যে অপশনটা, এই অপশনটায় এখানে ক্লিক করলে দেখুন আমার স্টার্স অপশনটা এটা আমার ওপেন করা আছে, অর্থাৎ আমার এটা মনিটাইজ করা আছে। পার্টনারশিপ যে অ্যাড, এর সম্পর্কে আমি আলাদা একটা টিউটোরিয়াল করব, অর্থাৎ এই বিষয়ে যারা আপনারা জানতে আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্ট্রিম অ্যাডটা ইন রিভিউতে আছে। যখন আমি ইনস্ট্রিম অ্যাডে রিভিউ আছে তার আগে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, তখন এটা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগছিল, কিন্তু এখন I am interested এই অপশনটা আসছে। এখন এখানে কি লিখতে হবে এটাই আমি আপনাদের আজকে দেখিয়ে দিব। দেখুন আমার এখানে ইনস্ট্রিম অ্যাডে আমি অপশনটায় ক্লিক করলাম, এখানে আমার একটা ব্ল্যাঙ্ক একটা অপশন আছে। এখন এখানে আমার যে জিনিসটা লিখতে হবে সেটা আমি আগে লিখে রেখেছি, এটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে কপি করলাম, ওকে দেখুন আমি এখান থেকে কপি করছি, ওকে আর একটু নিচে যাবে, ওকে আমি এখানে ইনস্ট্রিম অ্যাডে যেটা এখানে আমি লিখবো I am interested ব্ল্যাঙ্কে, সেটা আমি এখান থেকে কপি করলাম। এই কপি করে এটাকে আমি এখানে পেস্ট করে দিব, এটা পেস্ট করে দিই, ওকে দেখুন এখানে কি লিখছি সে বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে আমি তাও আপনাদের একটু পড়ে শোনাই এখানে। ওকে, একটু ফার্স্ট টাইমে, hello Facebook team, I am a, দেখতে পাচ্ছেন, content creator uploading my own long videos on my page which viewers enjoy. If I could earn some money from in stream ads, I would be able to present more quality content to viewers. So I am interested in getting in stream ads. এখানে কিছুটা হালকা দেখা যাচ্ছে, যার কারণে আমার একটু পড়তে সমস্যা হচ্ছে। যাই হোক না কেন এ ব্যাপারটা আমি এখানে যেটা লিখতে হবে এটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা আপনারা এখান থেকে কপি পেস্ট করে এখানে আপনারা এটা সাবমিট করে দেবেন। দেখুন আমি এখানে সাবমিট করে দিয়েছি, এখন আমার এটা ইন্টারেস্টেড সাবমিট, এটা আমার সাবমিট করা হয়ে গেছে। এভাবে করে আপনারা যাদের ইন স্ট্রিম অ্যাডটায় সাধারণত I am interested এই অপশনটা আসছে, তারা অবশ্যই এভাবে করে দিবেন। তাহলে আপনাদের দেখা যাবে যে কিছুদিনের মধ্যেই আপনাদের ইনস্ট্রিম অ্যাডটা আপনি রেগুলারলি যদি ভিডিও পোস্ট করেন এবং আপনার ভিডিও যদি কোয়ালিটিফুল হয় এবং ভিউয়ার্সদের কাছে ভালো ইয়া পান আপনারা, সেক্ষেত্রে আপনাদের এটা খুব তাড়াতাড়ি ইনস্ট্রিম অ্যাডটা অপশনটা চালু হয়ে যাবে, এক্ষেত্রে কোনো বাধা নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।